Shopno Bunon পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্রুশিয়ান পদ্ধতিতে আইস দিয়ে বাটিক করে দেখাবো। তো এটার জন্য আমি আজকে একটা শার্ট নিয়েছি, এটা লেডিস শার্ট। তো এটার জন্য আমি প্রুশিয়ান পদ্ধতিতে আইস ব্যবহার করে আপনাদেরকে বাটিক করে দেখাচ্ছি। তো এখানে আমি এই শার্টটা ফার্স্টে ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজ দিয়ে তারপরে আমি ডিজাইনটা সিলেক্ট করব যে কোন ডিজাইনটা এখানে করব। তো এইটাতে আমি এখানে সামনে এবং পিঠে বাটারফ্লাই করব, আর পুরোটা মানে এক কালার হালকা হালকা ছিটা ছিটা থাকবে। তো এইটা বাটারফ্লাইটা আমি পিঙ্ক কালার এবং হালকা ব্লু কালার রাখবো, আর পুরোটার মাঝে ইয়েলো কালার রাখবো। তো আগে আমি এখন এটা বাটারফ্লাইটা ড্রয়িং করে নিচ্ছি। আমার আগে একটা স্যাম্পল আমি কেটে নিয়েছিলাম কাগজের। এবার এই বাটারফ্লাইটা আমি বেঁধে নিব। তো এখন আমি এটা সুই সুতা দিয়ে সেলাই করে নিচ্ছি।
তো আমি এটা সুতা দিয়ে পুরাটা সেলাই করে নিয়েছি। এখন সুন্দর করে এটা টান দিয়ে ভাঁজ করে নিচ্ছি। এখানে কলারটা, হাতাটা আর হচ্ছে এই শার্টের নিচে এক্সট্রা একটু কাপড় আছে, এই তিনটা কাপড় আমি পিঙ্ক কালার দিতে চাচ্ছি। মানে বাটারফ্লাই আমি যে কালারটা দিব সেটা এই তিনটা ওই কালারগুলো হবে। তো যে কারণে আমি এই তিনটা আলাদা করে নিচ্ছি। বাটারফ্লাই আর কলারটা আমার পিঙ্ক কালার হবে, আর মাঝখানে আমি ইয়েলো কালার দিব।
তো এখন বাটিকটা করার জন্য আমি এখানে পুশিয়ান রং নিয়েছি, আইস নিয়েছি এবং একটা জারে এই আমি যে ডিজাইনটা বেঁধেছিলাম বাটিক করার জন্য সেটা এরকম একটা জারে নিয়ে নিয়েছি এবং আমি এখানে এরকম ট্রে নিয়ে নিয়েছি কারণ রংটা যেন আমার টেবিলে না লাগে। এখন আমি এটাতে প্রথমে কালারগুলো দিয়ে নিব। তো আমি হচ্ছে বাটারফ্লাইটা মূলত পিঙ্ক কালার করব। তো তারপরেও আমি শেড আনার জন্য একদম বাটারফ্লাইয়ের যে বর্ডার লাইনটা আছে ওটাতে আগে একটু রেড কালার দিয়ে নিচ্ছি, একদম চিকন করে। এটা শুধু এই বাটারফ্লাইয়ের যে বর্ডার লাইনটা হবে এই রেড কালার হবে। এবার আমি এখন এইখানে পিঙ্ক কালারটা দিয়ে নিচ্ছি। আইস বাটিকটা অনেক ধরনের করা যায়, তো আজকে আমি আপনাদেরকে এই ধরনের সিস্টেমটা দেখাচ্ছি যে প্রথমে কালার করে তারপরে আমি আইসটা ইউজ করব। তো আইস বাটিকের একটা বিশেষত্ব আছে, মানে নর্মালি তো যার যা আলাদা বিশেষত্ব থাকে। তো আইস বাটিকের বিশেষত্ব হচ্ছে কালারটা এত ভালো একটা শেড আসে যে সেটার মানে অন্য কিছুর সঙ্গে তুলনা হয় না। আইস বাটিকের শেডগুলো খুব ভালো আসে এবং ওইটার যে শেড আসে সেটা আবার অন্য কোনো বাটিক দিয়ে সেরকম শেড আনা সম্ভব না। তো এক একটা সৌন্দর্য এক এক রকম, তবে আমার কাছে খুব ভালো লাগে আইস বাটিকটা। এখন পুরোটাতে আমি ইয়েলো কালার দিচ্ছি। তো এইটা এখন আমি ঝুড়িতে বসিয়ে নিব। এইবার আমি এটার উপরে আইস দিয়ে নিব। এই বাটিকটার জন্য আমি এখানে গুঁড়া আইস ইউজ করছি। এই গুঁড়াটা হচ্ছে আমার ফ্রিজের থেকে আমি নিয়ে নিয়েছি।
এখানে আইসের পরিমাণ আমার এখানে যতটুকু লাগবে আমি সেই পরিমাণে আন্দাজ করে নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি টোটালি কোনো কেমিক্যাল ছাড়াই শুধু কালারটা দিয়ে দিচ্ছি। তো এবার হলুদ রংটা দিয়ে দিচ্ছি। তো এখন আমি এটা কোনো কিছু দিয়ে একটু ঢেকে দিব, ঢেকে এটা মানে পলিথিন দিয়ে একদম চারদিক র্যাপিংয়ের মতো করে ঢেকে দিব, ঢেকে 24 ঘন্টা রেখে দিব। তারপর আমরা দেখব যে আসলে ডিজাইনটা কেমন এসেছে। আর অন্য বাটিকের থেকে আইস বাটিকটার ডিফারেন্সটা কি সেটাও আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখন আমরা 24 ঘন্টা অপেক্ষা করব। তো আমার এটা 24 ঘন্টা হয়ে গিয়েছে। এখন আমি এটা খুলে ধুয়ে নিব। দেখতে পাচ্ছেন রংটা একদম শুকিয়ে গিয়েছে। এখন এটা আগে আমি ধুয়ে তারপরে খুলে নিচ্ছি। তো এটা আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এটা খুলে ফেলবো। আমি ডলটাকে ডিসপ্লে করে দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে আর একটু সুবিধা হবে। তো বাটিকের ক্ষেত্রে বাটিকটা কিন্তু শুকানোর পরে কালারটা আরও ব্রাইট হয়ে যায়। এখানে কিন্তু মেডিসিন আমি শুধু সোডা আর লবণ ইউজ করেছি। আমি নর্মালি যে ডাইং ফিক্সার ইউজ করি সেটাও ইউজ করিনি, কারণ এই কালার দুটোই অনেক ব্রাইট লাগছে এখানে। তো আমার এই প্রুশিয়ান পদ্ধতিতে আইস বাটিকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। কারো যদি এখানে কোনো প্রবলেম মনে হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়া এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।